আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক, সকলে কেমন আছেন? প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রেস ব্রিফিং আমরা শুনতে পেয়েছি। আসলে যেই সিদ্ধান্তটা তারা জানিয়েছেন, আসলে এটার জন্য আমরা কখনোই প্রস্তুত ছিলাম না, কখনো ভাবিনি যে এমন সিদ্ধান্ত আসবে। আসলে সিদ্ধান্তটা শোনার পর আমার প্রচুর খারাপ লাগছে, প্লাস জানি না যে আমজনতার বা যারা ইসলামী আন্দোলনকে ভালোবাসে তাদের কথা মাথায় রেখে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে কিনা জানি না কতটুকু কীরকম কি। তবে আমরা সাধারণ মানুষের সাথে কথা বলে বা তাদের সাথে ওঠা বসা করে যে জিনিসটা বুঝতে পারছি যে ইসলামী আন্দোলন বাংলাদেশের যত সাপোর্টার আছে, যত মুরিদ আছে, এর ভিতরে অধিকাংশই এই সিদ্ধান্তর ভিতরে তারা একটু নাখোশ হয়েছেন, তারা এমনটা আশা করেননি। মানে সাধারণ মানুষের একটা আশা হলো ঐক্যবদ্ধভাবে একটিবারের জন্য হলো বাংলাদেশে ইসলামিক মাইন্ডের যারা আছে তারা ক্ষমতায় আসুক। এখানে ইসলামী আন্দোলন যে অভিযোগটা দিয়ে সরে গেছেন সেটা হলো যে জামাতে ইসলামের আমির তিনি বলেছেন যে আমরা ক্ষমতায় গেলে রাষ্ট্রীয়ভাবে শরিয়া আইন আমরা বাস্তবায়ন করব না। অনেকে এই তার এই মতামতটাকে অনেকে সাধুবাদ জানিয়েছেন। কেন? কারণ হলো যে সেখানে গিয়ে কখনোই শরিয়া আইন বাস্তবায়ন করা সম্ভব না। সুতরাং তিনি যে সত্য কথাটা আগেই বলে দিয়েছেন যাতে মানুষ তাকে ধোঁকাবাজ না বলে, এজন্য অনেকেই দেখেছি তাকে সাধুবাদ জানিয়েছেন, তাকে ধন্যবাদ জানিয়েছেন যে সত্য কথাটা আগেই বলে দেওয়ার জন্য। এখন আমরা যতই চেষ্টা করি যে গণতন্ত্রের মই দিয়ে, সিঁড়ি দিয়ে যদি আমরা খেলাফতের ছাদের উপরে ওঠার চেষ্টা করি, তাহলে তো গণতন্ত্র সেটা মানবে না, কখনোই সম্ভব না। সুতরাং আমরা যতই বলি যে গণতান্ত্রিকভাবে ক্ষমতায় গিয়ে বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠা করব, শরিয়া আইন বাস্তবায়ন করব, এটা কখনোই সম্ভব না। আপনাকে যদি শরিয়া আইন বাস্তবায়ন করতে হয় তাহলে আফগানিস্তানে যেভাবে তারা ক্ষমতা অর্জন করেছে সেভাবেই ক্ষমতা অর্জন করতে হবে। অন্যথায় গণতন্ত্রর নিয়মকানুন মেনে গণতন্ত্র নামক সিঁড়ির উপরে দাঁড়িয়ে আমরা যদি খিলাফতের ছাদে উঠতে চাই তাহলে কখনোই আমাদেরকে উঠতে দিবে না। সারা বিশ্ব থেকে চাপ আসবে এবং গণতন্ত্র যারা তৈরি করেছে, গণতন্ত্র যারা ধারক বাহক, এটা যারা জন্ম দিয়েছে তারা কিন্তু কখনোই মানবে না। বরং এটা একটা বিকৃতি দেখাবে, তারা কখনোই মানবে না। এটা আমরা মাথায় রাখার চেষ্টা করব যে কোনোভাবেই তারা এটা মানবে না যে এইভাবে এসে কেউ ইসলাম ক্ষমতায় যাক। তবে আমরা এই গণতন্ত্রকে ময়লা পানির মতো মনে করতে পারি। আমরা সবাই জানি যে ময়লা পানি কিন্তু খাবারে কাজে লাগে না, এটা খাওয়া যায় না, কিন্তু কোথাও আগুন লাগলে সে আগুনটা কিন্তু নিবানো সম্ভব হয় এই ময়লা পানি দ্বারা। তো গণতন্ত্রর মাধ্যমে ইসলাম প্রতিষ্ঠান করা, ইসলাম প্রতিষ্ঠা করা বাংলাদেশে কখনোই সম্ভব না। এটা কষ্ট হলেও মানতে হবে। তবে যদি এই গণতন্ত্রর মাধ্যমে বাংলাদেশের কিছু উলামায়ে কেরাম ক্ষমতা অর্জন করতে পারে, তাহলে অবশ্যই ওই ময়লাযুক্ত পানি দিয়ে যেমন আগুন নিবানো সম্ভব হয়, ঠিক বাংলাদেশের কিছু ময়লা আছে, যেমন চোর, বাটপার, এরপরে খুনি, তারপরে আছে ধর্ষক, এমন অনেক অন্যায় আছে যেগুলো বাংলাদেশে হচ্ছে। তো সেই অন্যায়টাকে কি করা যাবে? মাইনাস করা যাবে, সেই অন্যায়টাকে বন্ধ করা যাবে এই গণতন্ত্র নামক ময়লা পানির মাধ্যমে। অন্যথায় এই গণতন্ত্রকে কাজে লাগিয়ে ক্ষমতায় গিয়ে ইসলাম প্রতিষ্ঠান করা, ইসলাম প্রতিষ্ঠা করা কখনোই সম্ভব না। সুতরাং আমরা এই সিদ্ধান্তর জন্য কখনোই প্রস্তুত ছিলাম না। এরপরেও যারা বড় তাদের চিন্তা ভাবনা বড়, ওনারা বুঝে শুনে সিদ্ধান্ত নিয়েছেন। তো যা হোক, তাদের সিদ্ধান্তকেও সাধুবাদ জানাই। তবে আমাদের এটা আশা ছিল না। আমাদের আশা ছিল যে যৌথভাবে সকল ইসলামিক দল একসাথে হবে এবং আমরা তাদেরকে রাষ্ট্রীয় ক্ষমতায় দেখতে চাই। সো কিছু করার নাই, সুতরাং কিছু করার নেই। দেখা যাক কি হয় সামনে, কে হারে কে জিতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।